যে কিয়ামতের ময়দানে একটি নেকির জন্য মানুষ বড় পেরেশান হয়ে যাবে, একটি নেকির জন্য মানুষ ছোটাছুটি করবে, মা চলে যাবে সন্তানের কাছে, সন্তান মায়ের পরিচয় দেবে না, সন্তান চলে যাবে জনম দুঃখী মায়ের কাছে, মা সন্তানের পরিচয় নেবে না। কাল কিয়ামতের দিন মুসিবতের সময় দুইটি দাড়িপাল্লার ব্যবস্থা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নাম খালিদুন। আল্লাহু আকবার বলতে কি কষ্ট হয়? আর একটু জোরে বলেন মুসলমান, আরো জোরে বলেন, আল্লাহু আকবার বলতে কষ্ট হয়? দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হওয়ার পরেও যাদের আল্লাহু আকবার বলতে কষ্ট হবে, যাদের জ্বালাপোড়া তৈরি হবে, বুঝতে হবে ইমানে ক্যান্সার হয়েছে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখতে হবে, এটা বদরের স্লোগান, এটা উহুদের স্লোগান, এটা খাইবারের স্লোগান, এটা হুনাইনের স্লোগান, এটা মক্কা বিজয়ের স্লোগান, এটা তাইফ বিজয়ের তাইফ বিজয়ের স্লোগান। তামাম পৃথিবীতে মুসলমানদের অনুপ্রেরণা, দুইশত কোটি মুসলমানের ইমান দীপ্ত স্লোগান। কথা বলেন ঠিক কিনা? কোরআন আল কারীমের এক একটি আয়াত তেলাওয়াত করা হবে যখন সমস্বরে আল্লাহু আকবার বলবেন, তখন পারা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নাম খালিদুন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। কিয়ামতের ময়দানে যাদের আমলনামা নেকির পাল্লা ভারী হয়ে যাবে, তাদের সর্বশেষ আবাসস্থল থাকার জায়গা হবে জান্নাত। ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। আর কিয়ামতের ময়দানে যাদের আমলনামা নেকির পাল্লা হালকা হয়ে যাবে, তারা কিয়ামতের ময়দানে বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। অ মুসলমান, আমি যে কথা বলতেছিলাম, একটি নেকির জন্য আপনি আপনার জনম দুঃখী মায়ের কাছে চলে যাবেন। মা ডাক দিয়ে বলবে, দুনিয়া আমার বিয়ে হয় নাই, সন্তান সন্ততি পাবো কোথায়? অথচ মা আপনার জন্য কত বেশি কষ্ট স্বীকার করেছেন। আধুনিক চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করেছেন, একটা সন্তান মায়ের পেটের ভিতরে লালন পালন করার জন্য মাত্র দশ ইঞ্চি পরিমাণ জায়গা থাকে। একটা সন্তান মায়ের পেটের ভিতরে সাত মাস একদিনে যখন পরিপূর্ণ হয়ে যায়, ওই সন্তানটা এক নয় দুই নয় দশ ইঞ্চি লম্বা হয়ে যায়। এভাবে মা সন্তান ক্রমান্বয়ে বড় হতেছে, সময় এসেছে, ডেলিভারির সময় এসেছে। জনম দুঃখী মা আপনাকে লালন পালন করার জন্য মা খেতে পারে নাই, মা বসতে পারে নাই, মা কোনোদিন আগে খাবার খায় না। সারাদিন কর্মব্যস্ততা শেষ করার পরে মা যখন সবার শেষে খেতে গিয়ে এসে আপনি এত জোরে হাঁটু দ্বারা পাও দ্বারা গুঁতো দিয়েছেন, মা খেতে পারে নাই। মা কোনোদিন আগে ঘুমায় না। সারাদিনের ব্যস্ততা শেষ করে মা যখন সবার শেষে ঘুমাতে গিয়েছে, সন্তান এত জোরে হাঁটু দ্বারা পা দ্বারা গুঁতো দিয়েছে, মা ঘুমাতে পারে না। এইভাবে এক নয় দুই নয় দশ মাস দশ দিন আপনাকে পেটের ভিতরে তরমুজের মতো বহন করেছেন, ডেলিভারির কষ্ট সহ্য করেছেন, দুই থেকে আড়াই বছর পর্যন্ত তাজা দুগ্ধ পান করে আপনার জীবন বাঁচিয়েছেন। যে মা আপনার জন্য এত কষ্ট করেছেন, কিয়ামতের ময়দানে একটি নেকির জন্য মায়ের দরবারে চলে যাবেন। মা আপনার পরিচয় দেবে না, পরিচয় নেবে না, পরিচয় নেওয়ার চেষ্টা করবে না। কিয়ামতের ময়দানে মানুষগুলো বড় টেনশনে পড়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মায়ের আমি আমার মায়ের অধিকার আদায় করে ফেলেছি। নবীজি ডাক দিয়ে বলেন, তুমি তোমার মায়ের কি অধিকার আদায় করেছো? সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জনম দুঃখী বৃদ্ধা মা, তাকে নিয়ে আমি সাফা মারওয়া সাই করেছি, মিনা মুজদালিফায় দৌড়াদৌড়ি করেছি, হজ্জের সমস্ত কার্য সম্পন্ন করেছি, আমি আমার মায়ের অধিকার আদায় করে ফেলেছি। নবীজি ডাক দিয়া বলেন, সাহাবীরে, তুমি তো তোমার মায়ের অধিকার আদায় করতে পারো নাই। ডেলিভারির সময় তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছেন, তোমাকে দুগ্ধ পান করিয়েছেন। এমন সময় তোমাকে দুগ্ধ পান করিয়েছে যে সময় এক ফোঁটা দুধ যদি তুমি তোমার মায়ের স্তন থেকে পান না করতে পারতে, হয়তো বা দুনিয়ার মুখ তুমি দেখতে পারতে না। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, শুনে নাও শুনে নাও, তুমি তোমার মায়ের অধিকার আদায় করতে পারো নাই। কোনো সন্তান যদি মায়ের জন্য পাপোশ বানায় দেয়, বুকের চামড়া কেটে পাপোশ বানায় দেয়, এরপরও মায়ের এক ফোঁটা দুধের ঋণ পরিশোধ করা যাবে না, ঠিক কিনা?